আসসালামু আলাইকুম বন্ধুরা, সকালবেলা কত মানুষ হাঁটতেছে সমুদ্রের পাড় দিয়া। আর সমুদ্রের মধ্যে সকালবেলায় কি ঢেউ, আর মানুষ হাঁটাকোটা করতেছে, ওই দিক দিয়ে ওই দিক দিয়ে যাইতেছে, প্রচুর মানুষ সকালবেলায়। আর সমুদ্রের মধ্যে কোনো বর্ষা সিজন না, তারপরও কি ঢেউ এখনো। এই যে জোয়ার চলে গেছে তো, এর জন্য ওই যে বালুর চরটা শুকায় গেছে, খুব সুন্দর লাগতেছে হাঁটতে এখন। হ্যাঁ, জোয়ার ছিল, জোয়ার চলে গেছে, যাওয়ার পরে এখন চরটা এই যে ভিজে রয়েছে তো, ওই জন্য খুব সুন্দর লাগে। হ্যাঁ, এটা হলো কক্সবাজার সমুদ্র পার। হ্যাঁ, এই সাগরের মধ্যে এখনো ঢেউ আছে, এই যে তারপর কত বড় বড় ঢেউ দেখেন কেমনে পানি আসে, সাদা ঢেউ আর ঢেউ। হ্যাঁ, আর মানুষের ঘোরাফেরা করতেছে। আমি সকালবেলা আপনাদের জন্য ভিডিওটা করলাম, খুব সুন্দর লাগছে হাঁটা কোটার টাইমে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করিবেন, আমি আপনাদের জন্য দোয়া করিব। যদি ভালো লাগে ভিডিওগুলি দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, সবার প্রতি অনুরোধ রইল। সমুদ্র সকালবেলা তো, এর জন্য খুব সুন্দর লাগছে।